জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী প্রক্টর ও সহকারী অধ্যাপক মাহমুদুর রহমান জনিকে গ্রেফতার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে সকালে সাভারের ব্যাংক টাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা ও হত্যার চেষ্টা মামলায় আসামি হিসেবে গ্রেফতার দেখানো হয়েছে জনিকে। একসময় ছাত্রলীগের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন জনি। তবে বিতর্ক ঘিরেছিল তার চারপাশে। যৌন নিপীড়নের অভিযোগে বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বরখাস্ত হন তিনি। এরপর প্রকাশ্যে আসে এক ছাত্রীকে জোরপূর্বক গর্ভপাত করানোর অডিও এবং একাধিক অশালীন চ্যাটিংয়ের ছবি। শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনের মুখে দুই হাজার বাইশ সালে তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অভিযোগের সত্যতা মিললেই ধীরে ধীরে ফাঁস হতে থাকে জনির অতীত জীবনের অন্ধকার অধ্যায়।